ধানমন্ডি ৩২ নম্বর রোডের শেখ মুজিবুর রহমানের বাড়িটা গুঁড়িয়ে দেওয়ার তীব্র ক্ষোভ এবং নিন্দা জানিয়ে বিবৃতি দিচ্ছেন দেশের ২৬ জন বিশিষ্ট নাগরিক, যাদের পাবলিক তারা বলছেন আইন শৃঙ্খলা বাহিনীর সম্পূর্ণ জ্ঞাতসারে যেভাবে বাড়িটি ভাঙা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, তাতে করে গভীরভাবে মর্মাহত, স্তম্ভিত এবং লজ্জিত হয়ে এই ঘটনার বিচার চায়। আবার তো করেছি তো আমরা, আমিও করেছি, আমি তো ডাক দিছি, তো আমার বিচার কর তুই, দেখি দেখি ক্যাঙ্কা তোর মাজার জোড়ায় দেখি, আয় আয় একটা মামলা কর আমার নামে, দেখি কত তোর মাজাত কত জোর আছে, তোর ২৬ জন মিলা দেখি আয় কর তো দেখি আমার নামে একটা মামলা, আয় দিব বিচার। মর্মাহত কে, স্তম্ভিত কে, লজ্জিত কে, তো করে কি কেউ মানেনি, লজ্জা পাস কে? বাড়ি বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে, তো বাড়ি তো হাসিনার বাপের, তোর ফাটে হাসিনার ফাটলে তা ওটা কথা ছিল। কারণ হচ্ছে হাসিনার রসুনের কোয়ায় না, ওগেরও একই রসুনের কোয়ায়, ওই রসুনের নাম ইন্ডিয়া। ইন্ডিয়া ভাবতে পারে নাই যে আমি ন্যারেটিভের তীর্থভূমি এইভাবে জয় বাংলা হইয়া যাবে, ওইটা টিকে থাকলে আবার ওইটা ভর করে আওয়ামী লীগ উঠে দাঁড়াইতো। সেজন্য ইন্ডিয়া বিবৃতি দেয় ৩২ নম্বর ভাঙা নিয়ে, বুঝে যাও যে এক শিয়াল যদি একদিকে হুক্কা হুয়া করে না, আর উল্টা দিক থেকে ক্যা হুয়া ক্যা হুয়া করে সব শিয়াল চিল্লায়, শিয়াল দেখে বুঝবেন এই বিশিষ্ট জনগুলো হইতেছে ইন্ডিয়ার শিয়াল, এরা হুক্কা হুয়া দিছে আর ইন্ডিয়া থেকে ক্যা হুয়া ক্যা হুয়া করিচ্ছে, বুঝছা? এ ইন্ডিয়ান, বাংলাদেশের মানুষ কি ধৈঞ্চারে তোগরের মতো? বাংলাদেশের মানুষ রক্ত দিয়া যুদ্ধ করে পতাকা পাইছে। এই ২৪-এ রাজপথে আমাদের ছেলেরা রক্ত দিছে, বীরের মতো লড়াই করছে চোখের সামনে। তোদের মতো আলোচনার টেবিলে বসে ব্রিটিশদের সাথে নেগোশিয়েট করে স্বাধীনতা পাইছে রে তাই বাংলাদেশের মানুষের রাজনৈতিক আকাঙ্ক্ষা একবার দেখে আমেরিকার হাত, একবার দেখে পাকিস্তানের হাত, পাকিস্তানের হাত কুটি আছে জানি না, কিন্তু তোর পুটকিত আছে এটা শিওর। শালা গান্ডু ধ্বজভঙ্গ। এই জন্য তো ইন্ডিয়ান নায়িকাগুলো খালি বাংলাদেশে আসে, বাংলাদেশের আগুন বরাবর পোলাপানগুলোর আকর্ষণে আসে, বিরক্তে মুগ্ধ হইয়া আসে। আরো আসবি, আরো আসবি শালা। ৩২ নম্বরের সাথে বাংলাদেশের গৌরবের ইতিহাস জড়িত নাই, আছে লজ্জা আর কলঙ্কের ইতিহাস। এ বাড়ি তৈরি হয়েছিল দুর্নীতির টাকায়। এই বাড়ি থেকে মুজিব আত্মসমর্পণ করে পাকিস্তানি বাহিনীর কাছে, দেশের মানুষকে গণহত্যার মুখে ফেলা। নেতা নাকি সে সুটকেস গুছে রেখেছিল, বুঝছাও, যে ও ধরবি ওটি থেকে। তারপরে নাকি ফোন করেছে আর্মির জেনারেলদেরকে, আমাকে ধরে নিয়ে যাও, ধরে নিয়ে যাও। এই বাসা থেকে নাকি স্বাধীনতা ঘোষণা দিছিল। একেবারে মিছা কথা, ডাহা মিছা কথা। বাংলাদেশের সরকারের না এখনই পাকিস্তান আর্কাইভে খোঁজ নেওয়া উচিত। ১৯৭১ সালে ওই যে সোহরাওয়ার্দীর বডিগার্ডের যে মামলা হয়েছিল না, স্বীকারোক্তি কি দিছিল, সে যেরকম ধান্দাবাজ, তার বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে এবং পাকিস্তানের অখণ্ডতার পক্ষে স্বীকারোক্তি দেওয়ার কথা আমি 99% শিওর। বাকি 1%-এর জন্য আপনারা পাকিস্তানে একটা স্পেশাল মিশন পাঠাতে পারেন, মেলা যাবে, আমি কইলাম।
এটা আরো আগে করা উচিত ছিল। ইনফ্যাক্ট সেই মামলার পুরা নথির নকল বাংলাদেশের সরকার নিয়ে এসে উন্মুক্ত করে দেওয়া উচিত। মুজিবের যে দুর্নীতি মামলা যেটা দেখালাম, যেটা 2 বছর জেল কেটেছে না ওই সোহরাওয়ার্দীর বডিগার্ড, সেই মামলার নথি উন্মুক্ত করে দেওয়া উচিত। আওয়ামী লীগকে মরালি দুর্মুষ পেটায় না করলে ওরা তো পিনাকে খুন করে না কেউ কেন ফ্রান্সে? হাসিনা এক বক্তৃতায় গেল ক্ষমতা, আর এক বক্তৃতায় গেল 32 নাম্বার। আলহামদুলিল্লাহ, আমার শহীদ মৃত্যু হইলে না বাংলাদেশে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনেরা ছোট বড় মাঝারি কোমল কঠোর বাকশালীদের আস্ত রাখবে না, ছানা বানা করে ফেলবে। আমার মৃত্যুতে বাংলাদেশ পুত পবিত্র হবে। আমার সত্যি যদি মাইরা ফেলায় বাংলাদেশে যেন কোনো বাকশালী রক্ষা না পায়। আমার মৃত্যুর খবর বাংলাদেশে পৌঁছানোর 24 ঘন্টার মধ্যে কাম ফিনিশ করে দিবে। এইখানেই শেষ না, আমি ওদের জন্য নরকের দরজায় হাজির থাকবো, ওদের জান ওইখানে আমি কালা কালা করে দেব। সরকার গত 6 মাসে যা যা ভুল করেছিল যে জায়গায়, সেইটার কাফফারা দিতে হয়েছে আমাদের 5ই ফেব্রুয়ারিতে। আবার আর একটা জনপ্রস্ফুটন হয়েছে, এই জন্যই প্রফেসর ইউনূসের সরকার আরো সংহত হয়েছে, ভালো হয়েছে আমাদের জন্য। অপারেশন ডেভিল হান্ট শুরু করতে পারছে। একটা সুশীল হান্টও চালু করা দরকার। কারা কারা এই যে সব 26 জন এই সুশীলগুলো হান্ট করা লাগবে, ওটা জনতাই করবে। যাই হোক, আবারও কিন্তু আমাদের অর্জন ধুলায় মিশে যেতে পারে যদি আবার আগের আলস্য কাটায় উঠতে না পারে। আগের আলস্য আর সিদ্ধান্তহীনতা, অবিবেচনা প্রসূত নিয়োগ চলতেই থাকে। আমি 7ই আগস্ট কি লিখেছিলাম দেখেন, লিখেছিলাম এমন হয়েছে বাংলাদেশের ক্ষমতা এখন হাসিনার বদলে চুপ্পু, তাহলে এত রক্তপাত এত প্রাণদানে লাভ হইল কি? বিপ্লব মানে গণক্ষমতা, সেই বিপ্লব তো চুপ্পুর অনুমোদন নিয়ে কাজ করবে না। চুপ্পু কেন আবদার করে? একে আজাদ কেন এর মধ্যে ঢুকে? ছাত্রদের মতামতের সর্বোচ্চ গুরুত্ব দিতে বলছি, সেখানে তো এটাই বলি নাই যে একে আজাদের পরামর্শ নিয়ে কাজ করতে হবে, এটা তো বলি নাই যে ডিজিএফআই চিফের সাথে আলাপ করতে হবে। এই তত্ত্বাবধায়ক সরকার যদি ইন্ডিয়ান লাসপেন্সার দিয়ে ভর্তি হয় তাহলে কলে জান কালা কালা করে দিব, করে দিছিলাম কলে, বুঝাও। আর এই প্রক্রিয়া বুঝে হোক না বুঝে হোক যারা বিপ্লব বেহাত করে দিছে তাদের আমরা ক্ষমা করব না। দেখেছিলেন আমি ঠিক সময় মতো ঠিক কথা কইছিলাম, যা আমি আগে কইছি সেটা পরে ঠিক হয়েছে, পরে আবার আমাদেরকে এসে আবার এটা ঠিক করে নিতে হয়েছে। যারা গালি দেন ওই নেতাদের দোষ দেন, তার কি একবারও ভাবে দেখছেন যখন ছাত্র জনতা 32 নম্বর ভাঙ্গে তখন সেটাকে কেন আর কারো কাজ বলে মনে হয় না? ছাত্র জনতা এই কাজ সরকার যেহেতু সরাসরি ঠেকানোর চেষ্টা করেনি, সুতরাং সেটা তো সরকারেরই একটা কাজ, এটাই তো স্বাভাবিক। সরকারে যারা আছে তারা সরকার চালাইতেছে, তারা রাষ্ট্র চালাইতেছে, আমরা সরকারের পাবলিক পার্টনার। রাষ্ট্রের দায়িত্ব থেকে তারা যেটা করতে পারতেছে না সেটা তাদের পাবলিক পার্টনাররা কইরা দিতেছে। সরকার পুরা বিপ্লবী হইলে এটা সরকার নিজেই এটা ভাঙতো। সরকার আধা বিপ্লবী জন্য সে চুপ করে থাকে, আমরা কামটা সেরা দিই। আধা বিপ্লবী সরকার হইলে তো এমনটাই হওয়ার কথা। এতে সরকারের কর্তৃত্বের ঘাটতি দেখা যাচ্ছে না তো, বরং সরকার নিজেই যে ভাঙতে চাইছিল তা শুধু আনুষ্ঠানিক পথে না যে অপ্রাতিষ্ঠানিক বা ইনফর্মাল পথে ঘটাইছে। এই সরকারকে জোর কইরা সংবিধানের কাঠামোর মধ্যে ঢোকানো হয়েছে, কিন্তু তার বিপ্লবী চরিত্র অটুট আছে, এইটাই গুরুত্বপূর্ণ বিষয়, সেটাই বারবার প্রকাশ পেয়ে যাচ্ছে। সরকারের যেটা বিপ্লবী আকাঙ্ক্ষা সেইটা তার পাবলিক পার্টনারের মধ্যে দিয়ে প্রকাশিত হইতেছে। সরকার আমাদের বাধা দিতেছে না। এইখানেই মজা, এইখানেই পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, বুঝছাও? নতুন ধরনের। আমি নিজে কতবার কইছি এটা বিপ্লবী সরকার না, এটা বিপ্লবী সরকার না। আমরা চেষ্টা চরিত্র কইরা সরকারকে আধা বিপ্লবী সরকার বানাইতে পারছি, এরপরে আমরা পুরা বিপ্লবী সরকার বেনে দিব এই সরকারকে। এটাই আমাদের অর্জন। যখনই মনে হবে এই সরকার তার বিপ্লবী শপথ ভুলে যেতেছে, তখনই তার বেসরকারি পার্টনাররা আমরা মাঠে নেমে চাপ সৃষ্টি করে সেই শপথ মনে করায় দিতেছি। বিপ্লবের পর হাসিনার এস্টাবলিশমেন্টের যারা শরিক ছিল তারা ভাবছিল সব গুছাই আনছি, এখন আমরা অ্যাডভাইজারও নিয়োগ বানাইতে পারি। ডেলি স্টারের সাংবাদিক কইছিল না অ্যাডভাইজার আমরা বানাই, হ্যাঁ বেশ স্বস্তিতেই ছিল। কিন্তু ছাত্র জনতার এই শক্তিশালী শোডাউন দেখা তারা আবার আতঙ্কিত হয়ে পড়ছে। হওয়াটাই স্বাভাবিক, তাদের ক্ষমতায় ফেরার স্বপ্ন আরো এক ধাক্কা খেয়েছে। বিপ্লবের জন্য এটা সবচেয়ে বড় অর্জন। আজ যারা আকার ইঙ্গিতে নিন্দা করতেছে না, তারা মূলত শেখ মুজিবকে ফ্যাসিস্ট বলে মনে করে না। তাদের কাছে বাকশালও একটা ভালো ঘটনা, সুন্দর, কর্তার পাদ তো শেখ মুজিবের পাদ, ওটার গন্ধ নাই, বুঝছাও? তাই সরাসরি বলতে পারতেছে না, সেই জন্যেই এই মব টপ বইলা এই সমস্ত ধোঁয়াশা তৈরি করতেছে। তো প্রফেসর ইউনূস, আপনি যে আয়নাঘর দেখতে যেতে পারেন না, এখনো পারতেছেন। এই ছাত্র জনতা তার শক্তি যে দেখাইছে ধানমন্ডি 32 নম্বর, সেইটাতে আলী রিয়াজ করে দিছে, এটা দেয় নাই। এটা তার করে দেওয়ার শক্তিও নাই, সামর্থ্যও নাই। ওই ধানমন্ডি 32 নম্বরের সামনে কনক গিয়া দাঁড়াইলে, ইলিয়াস গিয়া দাঁড়াইলে লক্ষ লক্ষ পাবলিক যে আনন্দে চিক্কুর মারবে, ওই চিক্কুরের প্রতিধ্বনিতে 32 নম্বর ভাঙ্গা খান খান হইয়া যেত, বুলডোজার লাগতো না। কিন্তু না, আপনার আলী রিয়াজকে খুশি করা লাগবে, আপনার কাজে কে লাগবে এটা ভাববেন না, আপনার কাক খুশি করা লাগবে সেটা ভাববেন। ছাত্ররা ষষ্ঠ উপদেষ্টা গায়েবানা জানাজা করিচ্ছে, ছাত্ররা কি উপদেষ্টাদের বানাইছে না, তাদের সিলেক্ট করেছে না? এখন জানাজা কেন? যেটা নিজে গিলিছেন সেটা বমি করতে পারবেন না, দায় নেন, গিলিছেন পেটের মধ্যে রাখেন। আজকের এই অবস্থার জন্য আপনারাও দায়ী। এই টাইমটা হেলায় হারায়েন না। আগে মেলা কথা কইছি, শুনেন নাই। আগামীকাল আপনাদের জন্য আলাদা এপিসোড করব, কেমনে নতুন রাজনৈতিক দল করবেন, এটা আপনাদের কোনো স্যাট আছে বলে তো মনে হইতেছে না। মন দিয়ে শুনেন। অনেকে কইতে পারেন, ওদের তো গোপনে কইতে পারেন না, আলাদা আলাদা করে কইছি কইছি মেলা কইছি, কাজ হয় না। এক দিক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বের করে দেয়। মানে আমি কইছি না যে নিজে যেটা স্বপ্ন দেখি সেটাকে বাস্তব করার জন্য আমি জীবন দিয়ে দিতে পারি, কিন্তু অন্যের কাছে আমার সেই স্বপ্নটা তো কাজ বা টাস্ক, তাই সে সেইটার জন্য জীবন দিয়ে দেয় না, কমিট করে না।
আমি এটাতে শুধু তার জন্য কয়া দেবো তা না, যে কোনো দল এই স্ট্র্যাটেজি অনুসরণ করতে পারে, ছাত্ররা করলে ভালো, না হয় আমি যদি কখনো রাজনৈতিক দল। 2024 সালের জুলাই আগস্ট বিপ্লবে এই গণক্ষমতার উপরে আগের কোন আইন তাদের উপর আর প্রযোজ্য না ছিল না, থাকতে পারে না। রাজপথে থাকা ছাত্র জনতাই আইন, আমাদের সম্মিলিত আকাঙ্ক্ষাই আইন, আমরাই সার্বভৌম জনগণ, আমরাই সম্মিলিতভাবে যেই আকাঙ্ক্ষা পোষণ করব সেটাই বাংলাদেশের আইন, এর বাইরে কোনো আইন নাই। এবং এই জন্যেই এই বিপ্লবী জনতাকে মব আখ্যা দেওয়া হচ্ছে। কাদের তরফ থেকে? কেন বিপ্লবী জনতাকে মব বলা হচ্ছে? কারণ এরা জনগণের গণক্ষমতা। এই যে দেশের বিচার বিভাগ, বাস্তবে তো হাসিনার আদালত হিসেবে কাজ করলেও সাংবিধানিক নথিতে এটাই কিন্তু দেশের সবচেয়ে ক্ষমতাধর প্রতিষ্ঠান। এতটাই ক্ষমতাধর যেটা সংসদ বা জনগণের ক্ষমতার চাইতেও শক্তিশালী, এমনকি সংবিধানের ঊর্ধ্বে, সংবিধানের ব্যাখ্যা তারা দেয়। এমনকি যদি রাষ্ট্র বিলুপ্ত হয়ে যায় তাও বিচার বিভাগ বহাল থাকবে। এই বিচার বিভাগকে তাই সরকার কিছু করতে পারে না, করতে পারেও নি। হাসিনার তৈরি করা এই এস্টাবলিশমেন্টই এখনো বহাল আছে। আজ যারা এই যে মবের সমালোচনা করতেছে তাদের অনেকেই কিন্তু কিছুদিন আগে যে বিচারিক অভ্যুত্থান জুডিশিয়াল কু করতে গেছিল না, সেটা ছাত্র জনতা প্রতিরোধ করায় স্বস্তির নিঃশ্বাস ফেলছিল, কারণ তখন আর কোনো পথ খোলা ছিল না, তো বিচার বিভাগের উপরে কারো হাত ছিল না। এক সময় সংবিধানে বিচারকদের ইমপিচমেন্টের বিধান ছিল, অভিশংসনের বিধান ছিল, তাদেরকে লজ্জা দেওয়ার বিধান ছিল, যেটা দিয়ে তাদেরকে অপসারণ করা যেত। সেখানে সংসদের কিছু ক্ষমতা ছিল, কিন্তু বিচার বিভাগ সেটা বাতিল করে দিচ্ছে। বুঝে যাও, এখন যারা সত্যিকারের ন্যায় বিচার ব্যবস্থা চান তারা কিভাবে হাসিনার স্বেচ্ছাচারী ভাবে সাজানো বিচার বিভাগ দিয়ে সেটা পূরণ করবেন? একমাত্র সমাধান হইল বিচার বিভাগকে সম্পূর্ণভাবে পুনর্গঠন করা, নতুন করে একটা বিচার ব্যবস্থা গড়ে তোলা। আর সেটা করতে হইলে সংবিধান সংশোধন করতে হবে এবং বিচার বিভাগের উপরে জনগণের সর্বোচ্চ কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। জনগণ সর্বোচ্চ, বালের সংবিধান, বালের বিচার বিভাগ, সবার উপরে জনগণ। এই বিচার বিভাগ যখন ন্যায় বিচার দিবে না, যখন ক্ষমতাসীন দলের লোকদের রেহাই দিয়ে দিবে, তখন জনগণ কিভাবে ন্যায় বিচার পাবে? সরকার চাইলেও তখন বিচার নিশ্চিত করতে পারবে না। মজার বিষয় হলো, বিচার বিভাগের সাথে যখন সরকারের সংঘাত সৃষ্টি হবে, তখন সরকারের হাতে একমাত্র পথ থাকে জনতাকে ডাক দেওয়া। তাহলে বুঝেন, রাষ্ট্রের গঠন প্রণালীর মধ্যে বিচার বিভাগ নিজেই এই যে মবস বলতেছে, যাদেরকে জনতাকে বলতেছে বিক্ষুব্ধ জনতা, তা তৈরি হওয়ার পূর্ব শর্ত তৈরি করে রাখছে। কারণ জনগণের সার্বভৌমত্বের বদলে বিচার বিভাগের সার্বভৌমত্ব দলিলে লিখে রাখা হয়েছে। জনগণ বিচার বিভাগের খবরদারি মানবে কেন? রাষ্ট্রের মালিক জনগণ, বিচার বিভাগ না। বিচার বিভাগের ঊর্ধ্বে জনগণ, রাষ্ট্রের প্রকৃত মালিক জনগণ। তাই যাদেরকে আজকে মব বলা হচ্ছে তারা থাকবে।
জনতা রাস্তায় থাকবে, জনতা রাজপথে থাকবে যতক্ষণ পর্যন্ত না নতুন আইন তৈরি হইতেছে, ততক্ষণ পর্যন্ত জনতাই ডিকটেট করবে এই সরকার কিভাবে চলবে। মাখায় ফেলবেন। কোন গণপ্রতিরোধ যদি তৈরি হয় কোন একটা জুলুমের বিরুদ্ধে, তাহলে একটা পাল্টা গণক্ষমতার জন্ম হয়, যা জীবন্ত, যা আগের সকল ক্ষমতা, সকল আইন, সমস্ত কনস্টিটিউশন, সব সংবিধানকে নাকচ করে দেয়। পাবলিক নিজেই জীবন্তভাবে গণক্ষমতা নিয়ে হাজির হইয়া যায়, যার সামনে আগের সমস্ত ক্ষমতা, আগের সমস্ত আইন, সমস্ত কনস্টিটিউশন নাকচ হইয়া যায়। নতুন ক্ষমতার সামনে সকল আইন অন্যায্য, বাতিল হইয়া যায়। সেটা ঘোষণা দিয়া কনস্টিটিউশন বাতিল করে বলা হোক আর নাই হোক, সবসময় আগে নতুন ক্ষমতা, পরে আসবে সেই সূত্রে আইন। আগে থেকে থাকা কোনো আইন দিয়ে নতুন ক্ষমতা তৈরির পর আর প্রযোজ্য থাকে না, কার্যকর থাকে না। আমরা কি 1971 সালের আগে থেকে পূর্ব পাকিস্তানের, মানে যেটা পূর্ব পাকিস্তান ছিল, পাকিস্তানের আইন কনস্টিটিউশন মাইনা নিয়ে মুক্তিযুদ্ধ করেছিলাম? নয় কোনো গণক্ষমতা তৈরি করতে বা জন্ম দিতে পারতাম আমরা যদি আইন মেনে করতাম? পুরানো যে কোনো আইন কনস্টিটিউশন মানলে যে কোনো ধরনের অস্ত্র ধারণই তো অবৈধ এবং রাষ্ট্রদ্রোহিতা, এবং নতুন যে কোনো গণক্ষমতা জন্ম নিলে পরে সে নতুন সব আইনের জন্ম দিতে পারে। আর গণক্ষমতা জন্মের আগে কোনো আইন সে মানবে না, ক্ষমতার আগে কোনো আইন নাই। নয়া ক্ষমতা থেকে এরপরে কেবল নয়া আইন, নয়া কনস্টিটিউশন তৈরি হইতে পারে। প্রফেসর ইউনূস থাকায় ইন্ডিয়া কিছু করতে পারছে না। প্রফেসর ইউনূস থাকায় ইন্ডিয়া সমস্ত শয়তানি মাঠে মারা যাইতেছে। তাই এগুলো এত চুলকানি, বুঝছাও? ইন্ডিয়া এইগুলারে লাগাইছে প্রফেসর ইউনূসের পিছে লাগতে, যেন প্রফেসর ইউনূস বিরক্ত হয়ে ক্ষমতা ছেড়ে চলে যায়। আমি নিজেই কইছিলাম যে আমি নিজে বিরোধী দলের ভূমিকা পালন করব, কিন্তু যেই টাইমে দেখলাম আরে এই কেস তো খারাপ, ইন্ডিয়া তো প্রফেসর ইউনূসের পিছে লাগিছে, সাথে সাথে একবারে ঠিক করলাম না, ইন্ডিয়ারে কোনো চান্স দেওয়া যাবে না, প্রফেসর ইউনূসের পাশে শক্তভাবে দাঁড়াইতে হবে, আর এইগুলারে সবসময় দাবড়ানোর উপরে রাখতে হবে। আপনারা রাখবেন।